এই শীতে তো অনেক রকমের পিঠে খেয়েছো, একবার হলেও কড়াইশুঁটির এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ জীবনেও ভুলতে পারবে না। তো শীত থাকতে থাকতে, কড়াইশুঁটি থাকতে থাকতে, কড়াইশুঁটি শেষ হয়ে যাওয়ার আগেই এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ লাগে। চলো প্রথমেই আমি কড়াইশুঁটির পুর তৈরি করে নেব পিঠেটা তৈরি করার জন্য। গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু তেল, প্রায় 1 চামচের মতো তেল হবে দিয়েছি। তারপরে দিয়েছি গোটা সর্ষে হাফ চামচ, আর দিয়েছি এখানে আদা আর একটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছিলাম, সেই থেতোটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। সর্ষে, আদা, কাঁচা লঙ্কা কিছুটা সময় তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো আদাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব যে কড়াইশুঁটিটা আমি আগে থাকতে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই কড়াইশুঁটি। আমি এখানে কড়াইশুঁটির ভাগটা একটু বেশি নিয়েছি আর আলুর ভাগটা একটু কম নিয়েছি। যেহেতু শীতের সিজন, কড়াইশুঁটি খেতে দারুণ লাগে, সেই জন্য আমি কড়াইশুঁটির ভাগটাই বেশি নিয়েছি, আর তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নিও। তো এখানে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, মানে 250 গ্রাম কড়াইশুঁটি নিয়েছি এখানে আমি। তো কড়াইশুঁটিটাকে কিছুটা সময় নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কা সর্ষের সাথে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটু সুন্দর ফ্লেভার বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেম বেশি হাই করা যাবে না, তাহলে কিন্তু কড়াইশুঁটিটা পুড়ে যেতে পারে। তো তারপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, যেমন এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তো একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, আর দিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো আমি লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দিয়েছি জিরে আর ধনিয়ার গুঁড়ো একটুখানি। তো সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করে মটরশুঁটিটাকে বা কড়াইশুঁটি যেটাই বলো, আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব কিছুটা সময়, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর কড়াইশুঁটিটাকে আমি হাফ সেদ্ধ করে নেব। তো কড়াইশুঁটিটা কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। 3টে আলু আমি দিয়ে দেব কড়াইশুঁটির মধ্যে হাত দিয়ে ম্যাশ করে।
তো সম্পূর্ণ আলু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, এইভাবেই শুকনোভাবেই ভেজে নিতে হবে। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যদি ভালো লাগে থাকে আমার রেসিপিটা, তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো আর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর যেসব আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবার প্রথমে তোমরা আমার ভিডিওটা দেখে নিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। আর নাড়াচাড়া করে ভালো মতো পুরটাকে আমি তৈরি করে নিয়েছি। তো দেখো পুরটা কতটা সুন্দর লাগছে। পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিক থেকে আমি গ্যাসের ওপরে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পানি। আমি যেই বাটি আটা নেব সেই বাটির মেপেই আমি এক বাটি পানি দিয়েছি। মানে যতটা পরিমাণ আটা নেবে ততটা পরিমাণই পানি নিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। পানিটাকে আমি ভালো মতো ফুটিয়ে নেব। তার আগে আমি এক চামচ সাদা তেল দিয়েছি, যাতে আমার ডোটা সুন্দর মসৃণ হয়। তো পানিটা ভালো মতো ফুটে গেছে। দেখো আমি যেই বাটির এক বাটি পানি দিয়েছিলাম সেই বাটিরই আমি এক বাটি আটা নিয়েছি। এটা হচ্ছে চালের গুঁড়ো, দোকান থেকে কেনা চালের গুঁড়ো। তো একটা নাকড়ির সাহায্যে আমি ডোটা তৈরি করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ ডোটা ভালোভাবে মাখা হয়ে যায় আর একটুকু আটা কাঁচা না থাকে। তো ডোটা তৈরি করলে, ভালো তৈরি করলে পিঠেটা সুন্দর তৈরি হয়। সেই জন্য সবসময় খেয়াল রাখবে যে যাতে ডোটা সুন্দরভাবে তৈরি হয়। তো দেখো আমি নাড়াচাড়া করে ডো তৈরি করে নিয়েছি। ডোটা কেমন হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি ঠান্ডা করে নেব কিছুটা, তারপরে ডোটাকে আমি মেখে নেব। খুব একটা ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা অবস্থাতেই ডোটাকে মেখে নিতে হবে। তা না হলে ডোটা কিন্তু গুটলে গুটলে হয়ে যাবে।
তো ডোটাকে আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি আর একটা বাটিতে নর্মাল পানি নিয়েছি। আমি একবার করে হাত ডুবিয়ে নিচ্ছি আর একবার করে ডোটা মেখে নিচ্ছি, যাতে ডোটা খুব গরম আছে সেই জন্য আমি একটু পানিতে হাত ডুবিয়ে নিচ্ছি। তো তোমরাও যখন মাখবে এইভাবেই মেখে নিও, তাহলে মাখতে খুব সুবিধা হবে। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা কেমন হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। তো চালের আটা যতটা সুন্দরভাবে মাখা হবে পিঠেগুলো ততটা ভালো হবে, তা না হলে মাখা ভালো না হলে পিঠেগুলো কিন্তু ফেটে যাবার সম্ভাবনা থাকবে। তো এবার আমি লেচি কেটে নেব। তো আমি আমার প্রয়োজন মতো লেচি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো লেচি কেটে নিও। তো আমি একটু বড় বড় করে লেচি কাটছি যাতে পিঠেগুলো একটু বড় বড় সাইজের হয়। তো সবগুলো লেচি আমি একইভাবে কেটে নেব। সব লেচি আমার কাটা হয়ে গেছে। চলো আমি এবার পিঠেগুলো বানিয়ে নেব। তো এখানে আমি পুর নিয়ে নিয়েছি, যেই পুরটা তৈরি করে রেখেছিলাম। আর হাতে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে রুটি তৈরি করে রুটির মতো আমি একটা চ্যাপটা মতো করে নিয়েছি। আর তারপরে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দু হাত দিয়ে চেপে চেপে একটা বাটির শেপ দিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে করছি। তো আমার হাতের দিকে তোমরা দেখো যে আমি কিভাবে করছি। তো একটা বাটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি পুর দেব। তো আমি পুরগুলো বেশি করেই একটু দিচ্ছি যাতে পিঠেটা খেতে বেশি ভালো লাগে। পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে দুদিক থেকে মুখটা মুড়ে নেব, যাতে সেদ্ধ করার সময় মুখটা খুলে না যায়। সেইভাবে মুখটাকে চেপে চেপে মুড়ে নিতে হবে একটু ভালোভাবে। তো আমি এখানে কোনো ডিজাইন করছি না আজকে, তো আমি এমনিই রেখে দেব। তোমরা চাইলে এইভাবেই রাখতে পারো। যে বাড়তি অংশটা বেরিয়ে আছে এটাকে আমি হাত দিয়ে একটু চেপে মুড়ে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তোমরা যদি ডিজাইন করতে চাও করে নিতে পারো। তো পিঠেগুলো কিন্তু আমার একটু বড় বড় সাইজেরই হয়েছে, যেহেতু আমি একটু পুর বেশি করে দিয়েছি আর লেচিগুলোও আমি বড় বড় কেটেছিলাম, তো আমি একটু বড় বড়ই পিঠে চাচ্ছি। তো দেখো একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। একইভাবে আর একটা পিঠে আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটির শেপ দিয়ে নেব হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে।
তোমরা এই শীতে অনেক রকমই পিঠে খেয়েছো, নারকেলের পুর ভরা। একবার হলেও তোমরা কড়াইশুঁটির পুর ভরা পিঠে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। এর স্বাদ কিন্তু জীবনেও ভোলা যাবে না, এতটাই টেস্টি। তো একটা বাটি তৈরি হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আবারও আমি পুর দিয়ে দেব। তো আমি পুর একটু বেশি করেই দিচ্ছি যাতে খেতে বেশি ভালো লাগে। আর মুখের মধ্যে যখন কড়াইশুঁটিগুলো পড়বে তখন খেতে আরও বেশি ভালো লাগবে। তো পিঠেটা আমাদের বাড়ির সবার খুব পছন্দ হয়েছিল যে একদম নতুনত্ব ইউনিক পিঠে। তো নারকেলের পুর ভরা পিঠে তো অনেকবার খেয়েছি, কিন্তু এই রকম পিঠে আমরা কোনো দিনই খাইনি। কড়াইশুঁটি শেষ হয়ে যাওয়ার আগেই তোমরা একবার হলেও এইভাবে এই পিঠেটা বানিয়ে দেখো, খেতে দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি আবারও একটা পিঠে তৈরি করে নিয়েছি। পিঠেটা কতটা সুন্দর লাগছে দেখো, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো সবগুলো পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। তো পিঠেগুলোকে এবার আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ওপরে আমি আগে থাকতেই পানি বসিয়ে দিয়েছিলাম একটা হাঁড়িতে। পানিটা ভালো মতো ফুটে গেছে। এখানে একটা বড় দেখে স্ট্রেনার বসিয়ে দিয়েছি। তো স্ট্রেনারের মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে যাতে পিঠেগুলো তলা থেকে লেগে না যায়। তো স্ট্রেনার বসিয়ে দেওয়ার পর এবার একে একে আমি পিঠেগুলো সাজিয়ে দেব। তো সবগুলো পিঠেই আমার ধরে যাবে স্ট্রেনারের মধ্যে, যেহেতু একটু বড় সাইজের স্ট্রেনার আছে। তো তোমরা যদি ছোট নাও তাহলে দুবার করে সেদ্ধ করে নিও। যেহেতু আমি বড় নিয়েছি সেই জন্য আমি একবারেই সব দিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠে আমি একে একে দিয়ে দেব। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নেব। তো 10 থেকে 12 মিনিট পর ফিরে আসছি। 10 থেকে 12 মিনিট পর আমি ফিরে এসেছি। তো পিঠেগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। তো হাতে যখন লাগবে না আঠার মতো তখনই বুঝে নিতে হবে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো পিঠেগুলোকে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। মটরশুঁটির এই পিঠের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।